যারা আমার এই ভিডিওটি দেখতেছে আশা করি সবাই ভালো আছে সুস্থ আছে তো আজকে মুরগি বয়স আমার সাতাশ দিন একটা ভিডিও দিতে বলছিল রহিম ভাই তাই দিয়ে দিলাম আর সাতাশ দিনে আমি আশা করতেছি ভালো একটা প্রফিট পাইছি আমার এখন পর্যন্ত খাদ্য খাইছে প্রায় দুই কেজি আমার ওজন এক কেজি নয়শো ষাট গ্রামের মতো আসছে তো আমার দুই ঘরে বাচ্চা আছে বারোশো একদিনকারি বাচ্চা এবং ওজন্য একশো মানি আছে তাতে ছয়শো করে দেওয়া আছে তো আজকে কিন্তু আমার এই ঘরটা লিটারগুলো পরিষ্কার করে দিলাম ফিফটি পারসেন্ট অর্ধেক আগের ময়লা ছিল আর অর্ধেক কাঠের গুঁড়া মিক্সার করে দিলাম নতুনটা আর নতুনটা পুরোটা দিলে একটু খায় সমস্যা হয় সমস্যা হয় এই কারণে আমরা ফিফটি ফিফটি করে দিই আর হচ্ছে ভুট্টা ফাউন্ডেশন আমি মোটামুটি বারো ঘন্টা কোনো কোনো সময় তেরো ঘন্টাও ফেলেছি তো এখন পর্যন্ত মৃত্যু হার অনেক কম মোটামুটি দুই পার্সেন্ট মৃত্যু হার আমি ফার্স্ট টাইম এখন ওজন দিয়ে দেখাবো আপনাদের যে কেমন ওজন আসছে আমার এতগুলো মুরগির মাঝখানে মোটামুটি তিরিশ চল্লিশটা মুরগি হয়তো ক্যাট আছে এটা হিসাবে মাঝখানে ধরে চলে না কারণ হাতের নগুল সবগুলো এক সমান হবে না দুই ঘর মিলা তিরিশ চল্লিশটা ক্যাট এটা কোনো ব্যাপার না তো ওজন মোটামুটি আমার এগারো কেজি আসছে বালিটা কিন্তু মাইনাস করা নাই বালিটা খালি বালিটা মাইনাস করে দিব নেই বেটা রে ভাই এক কেজি একশো নব্বই গ্রাম তো গরজেন আপনারা দেখলেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ সবাই